হাই কোয়ালিটির বালু একটা, আপনারা চাইলেও এই বালুটা নিতে পারেন, যোগাযোগ করে দেবো, আপনাদের সমস্যা নাই। গাইস আরো অনেক কিছু। সো প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগ ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে আমাদের চিলমারী নদী বন্দরে আছি, কতটা কাজ কমপ্লিট হইতেছে আপনাদের সব তুলে ধরবো ভিডিওতে। আপনারা আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই সর্বপ্রথম আমাদের এই বর্ডারটা দিতেছে, মানে আমাদের স্টেজ হবে এখানে একটা বিশাল, যে এখানে সবাই এসে একটু ভিউ মানে ছবি তোলার একটু ভালো ভালো একটা পজিশন পাবে, সেই কারণে এই বর্ডারটা আমাদের দিচ্ছে। আপাতত কাজটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের সব কাজ আমি দেখাবো।
গাইস, আমাদের চিলমারী নদী বন্দরের পানিটা অনেকটাই ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনাদের দেখাইতেছি ফ্রেশ। এছাড়া আমাদের এই যে বালু যেটা আছে সেটা অনেক হাই কোয়ালিটির বালু একটা, আপনারা চাইলেও এই বালুটা নিতে পারেন, যোগাযোগ করে দেবো, আপনাদের সমস্যা নাই। আর আরো অনেক কিছু দেখাবো এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা যারা এখনো subscribe করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা subscribe করেন, আরো ভালো কিছু দেখতে পারেন। দেখছেন এই ক্রান দিয়ে বড় বড় গাড়ি আমাদের ফেরিতে তোলানো হয়। ফেরি আজকে নাই বোধ হয়, আপনাদের খালি ক্রানটা দেখাইতেছি আমি। আশা করি আপনারা সবাই এই ক্রানটা দেখতে আসবেন। অবশ্যই আমাকেও ভিউটা ভালো লাগতেছে, আপনারাও আসবেন, অবশ্যই ভিউটা ভালো লাগবে। আর সাথে আমাদের যেটা আছে এই যে মেশিনটা, এটা হচ্ছে আমাদের পাথর, এই পাথর এই যে ভাঙার জন্য রাখা হয়েছে এখানে। এখানে পাথরও আছে, অনেক পাথর আছে, কাজ সব কমপ্লিট হবে, এই কারণে আমাদের এই মেশিনটা রাখানো হয়েছে। আবার পাশে এই যে ক্রান, আবার বিভিন্ন রকম সব জিনিস জিনিস আছে। দেখেন মানুষ এখানে ঘোরাফেরা করতেছে।
এই চিলমারী নদী বন্দরের ভিউটা অনেকটাই ভালো লাগছে আমাকেও। আপনারা যখন সবাই আসবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আমি আপনাদের সবাইকে দেখাবো চিলমারী নদী বন্দরটা।
গাইজ, ভিডিও করতে করতে অবশ্যই আমি ক্লান্ত হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা, শেয়ার করবেন একটা, কমেন্ট করবেন, আর চ্যানেলটা subscribe করতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে।